মানিটির উপকারিতা সম্পর্কে বৈজ্ঞানিক গবেষণা সীমিত, তবে গবেষণায় দেখা গেছে যে এটি ঘরের ভিতরের বাতাসের মান এবং মানসিক সুস্থতা উন্নত করতে পারে। বিশেষ করে এটি ঘরের বাতাসে কার্বন ডাইঅক্সাইড, ফর্মালডিহাইড, বেনজিন এবং জাইলিনের পরিমাণ কমানোর ক্ষমতা দেখিয়েছে। একই সাথে সম্ভাব্য চাপ কমাতে এবং মনোযোগ উন্নত করতেও সক্ষম। চলুন সাম্প্রতিক কিছু গবেষণায় এই গাছটি সম্পর্কে কি বলা হয়েছে সেগুলি জেনে নিই। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর এরকম আরও ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এফএনপি এবং আনলিমিটেড গ্রিনসের মতে মানিটি ঘরের বাতাস থেকে ফর্মালডিহাইড, বেনজিন, জাইলিন এবং কার্বন মনোক্সাইডের মতন দূষণকারী পদার্থ শোষণ করতে পারে, যা বায়ুর গুণমান এবং শ্বাসযন্ত্রের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারে। আবার কেয়ারি.ক এর মতে সালোক সংশ্লেষের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইডকে O2 রূপান্তরিত করে। মানিটি ঘরের ওটুর মাত্রা বাড়াতে পারে, যা মানবদেহের সামগ্রিক সুস্থতার উন্নতি করতে পারে। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে মানি প্ল্যান্ট ঘরে থাকলে এটা সিস্টোলিক রক্তচাপ কমাতে পারে, আলফা এবং বিটা ব্রেন ওয়েভ কার্যকলাপ বৃদ্ধি পেতে পারে এবং উদ্বেগের হারও উল্লেখযোগ্যভাবে কমাতে পারে। ক্যারি.কর মতে মানি প্ল্যান্টের উপস্থিতি ঘনত্ব এবং জ্ঞানীয় বিকাশকে সম্ভাব্যভাবে উন্নতি করতে পারে, যা এগুলিকে অফিস এবং স্টাডি রুমের জন্য উপযুক্ত করে তোলে। ফেংশুই অনুসারে টাকার গাছ ইতিবাচক শক্তি প্রবাহিত করে এবং সৌভাগ্য বৃদ্ধি করে বলে বিশ্বাস করা হয়। মানিটি বাতাসে আর্দ্রতা ছেড়ে দিতে পারে, যা ঘরের সর্বোত্তম আর্দ্রতার মাত্রা বজায় রাখতে সাহায্য করে, যা মানুষ এবং উদ্ভিদ উভয়ের জন্যই উপকারী হতে পারে। উরভান বলেন, মানিটি তুলনামূলকভাবে কম রক্ষণাবেক্ষণের প্রয়োজন হয়, যা নতুনদের এবং ব্যস্ত কর্মসূচির লোকেদের জন্য উপযুক্ত করে তোলে। কিছু কিছু সংস্কৃতির মানুষ বিশ্বাস করে টাকার গাছ সমৃদ্ধি, সৌভাগ্য এবং প্রাচুর্যের সাথে জড়িত।
যদিও এর উপকারিতা সম্পূর্ণভাবে বোঝার জন্য আরও গবেষণার প্রয়োজন। সাম্প্রতিক গবেষণা এবং উপাখ্যানগত প্রমাণ থেকে জানা যায় যে মানিটি বাড়ি এবং অফিসে একটি মূল্যবান সংযোজন হতে পারে, যা শারীরিক এবং মানসিক উভয় সুস্থতার উন্নতি করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।